কাবা শরীফ এ পর্যন্ত কয়বার নির্মাণ হয়েছে আমরা জানি? আমরা জানবো আজকে। আর হচ্ছে কাবার পুনর্নির্মাণের ন্যায়সঙ্গত ফয়সালার কারণ কি, সেই বিষয়টিও আজকের এই ভিডিওটিতে আমরা জানবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা চলো দেখি শুনি। তার বয়স যখন পঁয়ত্রিশ বছর তখন কুরাইশের সকল কাবা পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেয়। কাবার ধন ভাণ্ডারে চুরি এবং বন্যার কারণে এর দেওয়াল ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারা কাবার উষ্ণতা বাড়াতে এবং ছাদ দিতে চাইছিলেন। হ্যাঁ, আচ্ছা তারা কারা এটা আমরা জানবো এই কথার মাধ্যমে ইনশাআল্লাহ। তবে কাবা ভাঙার সময় তারা ভয় পান, কারণ এটি সাপ প্রতিদিন কাবার কূপ থেকে বেরিয়ে দেওয়ালে উঠতো। আচ্ছা, একটি সাপ প্রতিদিন কাবার দেওয়ালে ঘোরাফেরা করতো, উঠে নিচ থেকে উঠতো। আচ্ছা, একদিন একটি পাখি সেই সাপকে তুলে নিয়ে যায়। আচ্ছা, কুরাইশরা এটা দেখে অনুমান করে তাদের সংস্কার ইচ্ছা আল্লাহর অনুমোদন করেছে। হ্যাঁ, এইটাও একটা হাদিসের কথা ইবনে হিশামের। আচ্ছা, নির্মাণের সময় হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর স্থাপন নিয়ে কুরাইশ গোত্রের মধ্যে বিরোধ দেখা দেয়। হ্যাঁ, তারা সিদ্ধান্ত নেয় প্রথম যিনি মসজিদে প্রবেশ করবেন তিনি এই বিরোধ নিষ্পত্তি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেদিন প্রথম প্রবেশ করেন মসজিদুল ইসে। আচ্ছা, এর এর আগে থেকেই সততার জন্য তাকে আল আমিন ডাকা হইতো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, অর্থাৎ আল আমিন অর্থাৎ বিশ্বস্ত, বিশ্বস্ত, বিশ্বস্ত বলে ডাকা হতো। আচ্ছা, তিনি একটি কাপড়ে হাজরে আসওয়াদ রেখে আসেন এবং প্রতিটি গোত্রের কাপড়ের একটি করে প্রান্ত ধরে তুলে বলেন। শেষে তিনি নিজ হাতে পাথরটি স্থাপন করলেন, এতেই সবাই সন্তুষ্ট হইলেন। হ্যাঁ, নবুয়তের পূর্বাভাস। নবুয়তের পূর্বে বিভিন্ন ঘটনা নবীজির আগমনের পূর্বাভাস দিয়েছিল। খাদিজার চাচা চাচাতো ভাই ওয়াকা ইবনে নফওয়াল, যিনি ছিলেন একজন খ্রিস্টান পণ্ডিত, মাইসারার বর্ণনা শুনে বলেন, যদি এটি সত্য হয় তবে মুহাম্মদ এই উম্মতের নবী। আমি জানতাম যে এ সময় একজন নবী আসবেন। ইবনে হিশামের এই কথাটিও সত্য। তিনি তার কবিতার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রত্যাশা প্রকাশ করেন। এছাড়াও ইহুদি খ্রিস্টান পণ্ডিতরা তার আগমনের কথা তাদের কবির কিতাবে পেয়েছিলেন। কোরআনে বলা হয়েছে তারা তাকে তাওরাত ও ইনজিলে লিখিত পায়, যিনি মানুষকে সৎ কাজের নির্দেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ প্রত্যেক নবীর কাছ থেকে এই প্রতিশ্রুতি নিয়েছিলেন যে মুহাম্মদ যদি তাদের সময়ে আসেন তবে তারা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সমর্থন করবে। সহিহ বুখারী শরীফের এই হাদিসটি চৌত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস। আচ্ছা, সকলেই মনে রাখবা, সালাম সালমান ফার্সির জীবনী এই পূর্বাভাসের একটি জ্বলন্ত উদাহরণ। তিনি খ্রিস্টান সন্ন্যাসীদের কাছ থেকে মহানবীর বৈশিষ্ট্য শুনে মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেন এবং তার কাঁধে নবুয়তের মোহর দেখে ইসলাম গ্রহণ করেন। এটা হচ্ছে একটি চাক্ষুষ প্রমাণ। তো এই দুইটি ঘটনা থেকে কাবা শরীফ এ পর্যন্ত কয়বার নির্মাণ হয়েছে এই ঘটনার মধ্যে বলা নাই, তবে আমরা এটা এর পরবর্তী ঘটনাতে আলোচনার মধ্যে আমরা জানবো। তবে কাবা শরীফ যে পুনর্নির্মাণ হয়েছে এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্ভর করেই করা করা হয়েছে। আর নবুয়তের পূর্বাভাস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পান। তার নবুয়ত পাওয়ার আগেও কিন্তু অনেক মুজিজা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘটেছে, সেগুলোর বিষয় এখানে উল্লেখ রয়েছে। ইনশাআল্লাহ সব কথার এক কথা, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো মন থেকে। কোত্থেকে?
মন থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা আগলে ধরে রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আবার চেষ্টা করবো, ঠিক আছে? ঠিক আছে।